রামু কাকার গাছে কত কাঁচা কাঁচা আম হয়েছে। উফ, জিভ দিয়ে জল পড়ছে। দুটো পেড়ে যদি কাঁচা আম মাখা খেতাম না, না দুটো পেড়ে খাবো। এই তো হাতের কাছে, দুটো পেড়ে নেব, পরে রামু কাকাকে বলবো। আমি দুটো আম পেড়ে আম মাখা করে খাচ্ছি, অমনি ছোট্টু হাজির, ওর নোলা দিয়ে জল পড়ছে।
এই দিদি, তুই রামু কাকার গাছের আম চুরি করে খাচ্ছিস, আমি কিন্তু রামু কাকাকে বলে দেব। তুই আমার দে ভালোভাবে, নইলে রামু কাকার কাছে গিয়ে আমি এক্ষুনি বলে দিচ্ছি যে ছুটকি তোমার গাছ থেকে আম পেড়েছে। এ দিদি, তুই আম মাখাটা কি ভালো মেখেছিস রে! তুই নুন ঝাল আরো কত কিছু মশলা দিয়ে আম মাখাটা দারুণ মেখেছিস। আমি তো দারুণ খাবো রে। একটা খেয়ে তো মন ভরেনি। তুই এক কাজ কর, তুই একটা খা আর বাকি প্লেটটা তুই আমায় দিয়ে দে, নইলে কিন্তু আমি রামু কাকার বলে দেবো।
ছুটকি আর ছোট্টু, তোদের দুজনার কি করবো জানিস? তোরা রামু জেঠুর এই গাছে থেকে আম পেড়ে আম মাখা করে খাচ্ছিস। দাঁড়া, আমি রামু জেঠুকে গিয়ে বলছি যে আমার ছেলে মেয়ে দুটো তোমার গাছে থেকে আম পেড়ে খাচ্ছে। আর তোর বাবা আসলে তো বলবোই যে পরের গাছে থেকে আম পেড়ে খেয়েছে। জানিস তো পরের গাছের আম পেড়ে খেলে কি হয়? চোখ ফুলে যায়, পরের গাছে হাত দিতে নেই।